পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্নটি করেছেন আমাদের একজন ফিমেল আঞ্জুমান আরা, ওনার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, কোথা থেকে করেছেন সেটি জানা যায়নি। উনি যেটা লিখেছেন আমাদেরকে যে ওনার হচ্ছে ঘাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা হাতের দিকে চলে যায় মাঝে মাঝে, উনি হাতে কিছু নিতে পারেন না, মনে হয় যে ওনার হাত থেকে পড়ে যাবে বা এরকম কিছু, শক্তি কম পাওয়া যেটাকে বোঝায়। এটার ক্ষেত্রে করণীয় কি জানতে চেয়েছেন।
ধন্যবাদ যে বোনটি প্রশ্নটি করেছেন। আসলে আমাদের সমাজে আমি বিশেষ করে একটি বিষয় পরিলক্ষিত করেছি যে আমাদের মা বোনেরা যারা দীর্ঘক্ষণ যাবৎ হাউস হোল্ড অ্যাক্টিভিটি করেন অথবা যারা প্রফেশনাল আছেন, তারা হচ্ছে কি নিজেদের যে শরীরের স্ট্রাকচার রয়েছে বা নিজেদের যে আর্গোনমিক্যাল সেট আপ রয়েছে, যে পোস্চারে যে ধরনের কাজগুলো করা উচিত সেই ধরনের কাজগুলো আসলে সেই প্রপার ওয়েতে তারা করেন না। তারা নিজেদের শরীরের প্রতি সবসময় একটা অবহেলার মানে ভাব দেখিয়ে আর কি তার জীবনযাপন করে থাকেন। আমাদের যদি ধরি যে যে বোনটি প্রশ্নটি করেছেন, আমি জানি না তার প্রফেশন কি, সে হাউস ওয়াইফ বা আদার্স প্রফেশনাল কিনা। যদি সে হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে আমার পরামর্শ থাকবে যে ধরনের অ্যাক্টিভিটিতে অ্যাগ্রিভেটেড হয়, মানে ব্যথাটা বেড়ে যায়, সেই ধরনের কাজগুলো থেকে আপাতত ইমিডিয়েটলি নিজেকে বিরত রাখুন। বিশেষ করে আমরা সামনে ঝুঁকে যে কাজগুলো করি, অর্থাৎ তিনি রান্নাবান্নায় যে কাজগুলো যেভাবে করছেন, সামনে ঝুঁকে যেতে কোটা বাছা যে ধরনের কাজগুলো উনি করছেন, আপাতত মনে করবো যে সে প্রপার আর্গোনমিক্যাল সেট আপে, মানে যে পজিশনে বসা দরকার সঠিক পজিশন যেন মেনটেন করেন। যদি উনি জানতে চান কোন পজিশনে আসলে সঠিক পজিশন, আমাদের ইমপালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের পেজে আমরা সঠিক অবস্থান সম্পর্কে একটি সুন্দর মানে ফরম্যাট এবং ভিডিও ভিডিও আকারে দেওয়া আছে।
ভিডিও দেওয়া আছে।
সেই ভিডিও প্রোটোকল অনুসারে আপনারা পেজে গিয়ে সার্চ করে আপনার পজিশনটা দেখে নিতে পারেন, কোন পজিশনটা, কোন লিফটিং টেকনিকটা আপনার জন্য সঠিক। তাহলে আমি আশা করব যে অনেকাংশেই আপনার পেইন থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এর পরবর্তীতে যে কথাগুলো আসছে যে আপনার ঘাড়ের ব্যথা থেকে হাতের দিকে রেফার করছে, তার মানে অবশ্যই অবশ্যই এখানে নার্ভ রিলেটেড কোনো কোনো ধরনের ইস্যু রয়েছে। আপনার এই জটিলতাগুলো নিয়ে আপনি যথাসম্ভব যত দ্রুত আপনার পোস্টার কারেকশন এক্সারসাইজ প্রোটোকলে যারা বিশেষজ্ঞ, বিশেষ করে এই সেক্টরে কাজ করেন ফিজিওথেরাপিস্টরা, এই বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনি যত দ্রুত সম্ভব আপনার পোস্টার কারেকশনের যে প্রোটোকল এক্সারসাইজ রয়েছে সেগুলো নিয়ে আপনার সমাধান করবেন। তাহলেই পরবর্তী যে লেটার স্টেজে যে জটিলতাগুলো হয় সেগুলো থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন। কারণ আমরা জানি যে আমাদের ফিমেলদের বিশেষ করে একটা নির্দিষ্ট বয়স পর কিছু হরমোনাল চেঞ্জেস চলে আসে, অনেক ধরনের লিগামেন্টাস ল্যাক্সিটি থাকে, তারা ফিজিক্যাল ফিটনেস নিয়েও কাজ করে না। এর সাথে আমি একটা ইনফরমেশন করে দিই যে আলহামদুলিল্লাহ আমরা ইমপালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে আমরা গাইনোকোলজিক্যাল একটা ডিপার্টমেন্ট এবং সেক্টর খুলেছি, সেই সাথে ওমেন্স হেলথ নামে একটা আমাদের একটা বিশেষায়িত ডিপার্টমেন্ট রয়েছে, যেখানে ওমেন্স হেলথ নিয়ে কাজ করি, আমরা ফিমেলদের ফিটনেস নিয়ে কাজ করি, যাতে পরবর্তীতে এই জাতীয় জটিলতাগুলো থেকে তারা পরিত্রাণ পেতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের সফলতার সাথে বেশ কয়েকটি গ্রুপ আমাদের এই ট্রিটমেন্টগুলো গ্রহণ করেছিলেন এবং আলহামদুলিল্লাহ তারা এই জাতীয় জটিলতা থেকে অনেকটা ভালো আছেন। সুতরাং আমি আশা করব যে বোনটি যে আপনার যে প্রবলেমটা ফেস করছেন তার জন্য প্রথমত কথা হচ্ছে যে কাজগুলো করতে আপনার ব্যথাটা বেড়ে যাচ্ছে ওইখানেই আপনার কাজগুলো আগে স্টপ করবেন, সামনে ঝুঁকে থাকা কাজগুলো আগে থেকে পরিহার করবেন।
চুপ করে দাও।
পোস্চারের কারেকশন রিলেটেড যত ইনফরমেশন আছে সেগুলো অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট যিনি এই রিলেটেড কাজগুলো করে থাকেন, যেমন Impala pain and rehabilitation care করে থাকে, আপনি সেই ক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আপনার অবশ্যই আমাদের এখান থেকে প্রতিনিধি আপনার সাথে কন্ট্যাক্ট করবেন। এবং পরিশেষে বলা যায় যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশন হয় অবশ্যই নিকটস্থ কোনো ফিজিশিয়ানের পরামর্শ অতি দ্রুত সম্ভব আপনি গ্রহণ করবেন। ধন্যবাদ।